আমরা মেয়েরা এমনই যে একটা কাজ প্রতিদিন করব, তারপরেও সেই কাজের ভিতর হাজারটা ভুল করব। ভুল ছাড়া কি কোনো মানুষ আছে বলুন তো? তো যাই হোক, আজকে কি কি করলাম সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই হচ্ছে প্রথমে ঢ্যাঁড়স ভাজি করব। চিন্তা করেছি অনেকটা ভাজি, ভাতটা বসিয়ে দিয়েই ভাজিটা বসিয়ে দিয়েছি। এরপর চিন্তা করেছি ভাজিটা এই চুলায় হতে থাকুক, ওইদিকে আমি থালা বাসনগুলো মেজে নিই। আর আজকে রাত্রে একদমই থালা বাসন মেজে রাখতে ইচ্ছা করলো না, খুবই আলসেমি লাগছিল, এজন্য সিঙ্ক ভরা থালা বাসন। তো যাই হোক, এই তো ভাজিটা সেরে নিয়ে সোজা চলে এসেছি ছাদে মুরগিকে খাবার দিয়ে। কিছু পুঁইশাকের পাতা দেখে মাথা একদম নষ্ট হয়ে গেছে, তারপর কিছু তুলে নিলাম। আমার কাছে এত ভালো লাগছে কি বলবো, সার শক্তি ছাড়াও যে এত ভালো পুঁইশাক হয়, তারপরও টবের মাটিতে। তারপর এই তো ছাদ থেকে নেমে চলে এসেছি। এরপর সোজা চলে গিয়েছিলাম দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে সব কিছুই আমার পছন্দ মতো রান্না হবে। এই যে মুগ ডাল দিয়ে মুরগির এই তো মাথা, ডানা, তারপর পা, গিলা, যা কিছু আছে হাবিজাবি সব কিছু দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলে আমার কাছে যে কি ভালো লাগে কি বলবো, নিজের রান্না নিজেই প্রশংসা করি তখন। তারপরে এই তো মশলাগুলো সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এরপর অল্প একটু পানি দেব, দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইদিকে আমি সব কিছু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলেই সেই মুরগির পা, গিলা এগুলো দিয়ে দেব, দিয়ে একটু লটপটি মতো রান্না করব। আর এইটা কিন্তু আমাদের বাসায় অনেকেই পছন্দ করে। তবে আপনাদের ভাইয়া এই লটপটির এই যে হাবিজাবি, মানে মুরগির হাবিজাবি সে খেতেই চায় না, কেন জানি না, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর যাই হোক, এই তো ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব। প্রথমে তো হাবিজাবিগুলো একটু কষিয়েছি বেশ সময় নিয়ে, এরপর ডালটা দিয়ে কষিয়ে একদম অল্প করে একটু কষানোর জন্য পানি দিয়ে দেব। চিন্তা করলাম আজকে একটু অন্যভাবে রান্না করি। আমি কিন্তু ওই যে গায়ের পানি দিয়ে যে সুন্দর মতো কষিয়ে তারপর ঝোল দিয়ে দিই, আর আজকে হচ্ছে আলাদা করে একটু কষানোর জন্য পানি দিয়েছি। এখন এই তো দেখুন ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর বেশি করে ঝোল দিয়ে দেব। আর ঝোলটা দিয়ে অনেকটা সময় ধরে জাল করতে হবে। মুগ ডালটা যতটা জাল করা হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তবে গ্যাসের চুলায় তো ওইভাবে অতিরিক্ত পানিও দেওয়া যাবে না, তাহলে দেখা গেল গ্যাসটাই শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই তো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এরপর হচ্ছে আজকে আরেকটা পাতলা তরকারি রান্না করব, আর সেটা হচ্ছে ধুন্দল দিয়ে ফার্সে মাছ। আমার কাছে তো বেশ ভালো লাগে। আর ধুন্দলের তরকারিতে আমি একদম অল্প করে মশলা খাই, এতেই বেশি সুন্দর হয় ধুন্দল রান্নাটা। তারপর যাই হোক, এই তো লবণ হলুদ দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো তেলের ভিতরে একটু ভাজি করে অল্প করে পানি দিয়েছি। এরপর হচ্ছে এই তো মাছগুলোকে দিয়ে দেব। আর ফার্সে মাছটা বেশি একটা বড় ছিল না, আজকে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। সকালবেলা উঠে সমস্ত কাজ সেরেছি, সবাইকে খেতে দিয়েছি। এরপর এই তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে রান্না করতে এসেছি।
তো যাই হোক, কথা বলতে বলতে মাছগুলোকে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে উঠিয়ে ফেলবো। এর ভেতর হচ্ছে ধুন্দলটা দিয়ে দেব। তো এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তারপরে এই তো ধুন্দল দিয়ে একটুখানি জিরা রসুন বাটা দিয়েছি। আর তারপর হচ্ছে ধুন্দলটা ভালো মতো নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দেওয়ার পর অবস্থাটা একটু দেখুন, এত বেশি পানি গলে গিয়েছে কি আর বলবো। এখন এই পানি দিয়ে হালকা মতো কষিয়ে একটু ঝোল দিয়ে দেব। আর ঝোল দিয়েই হচ্ছে তারপর আপনার মাছগুলোকেও পাতিয়ে দেব। আর এই তরকারিটা রান্না করতে সব থেকে কম সময় লাগে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়। আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালাম।